নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। আমার মাওলা ডাক দে ফেরেশতারে, নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রওয়ায়াতের মধ্যে আছে চল্লিশ হাজার, কোন রওয়ায়াতের মধ্যে আছে সত্তর হাজার বছর, সত্তর হাজার বছর এক সেজদার মধ্যে কাটিয়া যাবে। হুশ নাই। মাওলার দিদারের মধ্যে, মাওলার প্রেমের মধ্যে, মাওলার এশক মহাব্বতের মধ্যে কি যে মজা, ওই মজা তো কেউ কাউকে বয়ান করতে পারবে না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, হেরেমের মধ্যে যখন সেজদা দিতেছিলেন, আবু জাহেল বলছে, এমন কে আছো অমুক গোত্রের পচা উটের নারী বুড়ি তার মাথার উপরে কে চাপাইয়া দিতে পারো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, এক বেঈমান বলছে আমি পারবো। আমি দেখতেছিলাম সমস্ত ঘটনা, কিন্তু প্রতিবাদ করার ক্ষমতা আমার মধ্যে ছিল না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় পড়ছেন, উটের পচা নারী ভুঁড়ি তার মাথার উপরে চাপাইয়া দেওয়া হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম মাথা তুলতে পারতেছিলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চা, সে শোনার পরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেফাজত করার জন্য, উদ্ধার করার জন্য আসছে। ছোট বাচ্চা যখন দেখে বাপার অবস্থা এরকম, তখন ওই ছোট বাচ্চার কলিজার মধ্যে কেমন ব্যথা লাগছে, কত কষ্ট পাইছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আস্তে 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 উঠেন নারী বুড়ি সরাইয়া দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম মাথা মোবারক তুলছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম এত কষ্ট করছেন সেই ইবাদতের জন্য আজকে কি কষ্ট করলাম। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, এত বেশি রক্ত ঝরছে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা মোবারক রক্তে আটকে গেছে, জুতা খুলতে পারেন না।
তুমি আমি কি কি রক্ত ঝরাইলাম, কত রক্ত ঝরাইলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য, রাহনুমাই করার জন্য, মাওলাকে রাজি খুশি করার জন্য, উম্মতকে মাওলার দিকে ফিরাইয়া দেওয়ার জন্য নিজের জন্মভূমি মক্কা ত্যাগ করে হিজরত করতে বাধ্য হয়েছেন। তুমি আমি ঘরের থেকে কয়দিন বাইর হয়েছি, কয়দিন পলাইছিলাম? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে হাজির হয়ে বলছেন, আল্লাহুম্মা আনশিদুকা আহাদাকা ওয়া আদাকা আল্লাহুম্মা ইন শি'তা লাম তুবাদ। আল্লাহ যদি তুমি চাও গোটা দুনিয়ার মধ্যে তোমাকে কেউ ইবাদত করবে না, তোমাকে কেউ সেজদা করবে না, তোমার নাম কেউ নিবে না, তাহলে আমি যতগুণ মানুষ তৈয়ার করে সব তোমার কাছে নিয়ে আসছি, এদেরকে যদি আজকে হটাইয়া দাও তাহলে তোমাকে ইবাদত করার কেউ থাকবে না। তাহলে তুমি এবং আমি সেই প্রেশানে কি পরিমাণে উঠাইলাম। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানে দান দান শহীদ করছে, নিজের মাথা থেকে দাঁত থেকে ফুলকি মারিয়া রক্ত বাইর হয়েছে। সেই দিনের জন্য তুমি আমি কি কষ্ট করলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খন্দকের যুদ্ধে ক্ষুধার তাড়নায় পেটের মধ্যে পাথর বাঁধছেন, সেই নবীর কি সুন্নাত পালন করলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের জন্য এত সাধনা করছে, তুমি আমি কি করলাম? না, কিছু না। আসলে নবীর সুন্নাত পালন করতে পারলাম না। ও মুসলমান বাবারা, ও মুসলমানের সন্তানের, আজকে তোমার চেহারায় কেন দাড়ি থাকবে না? আমার নবীর চেহারায় কি দাড়ি ছিল না? তোমার মাথায় কেন টুপি থাকবে না? আমার মাথায়, আমার নবীর মাথায় কি টুপি ছিল না? তোমার শরীরের মধ্যে আমার নবীর পোশাক কেন শোভা পাবে না? আমার নবী কি নিষ্পোশাক জামা পরিধান করেন নাই? আমার নবীর সুন্নাত অনুযায়ী কেন চলো না? যদি নবীর সুন্নাত অনুযায়ী কবরে যাইতেই পারো, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে যখন সুরাক হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, নবী বলবেন মান, যখন ফেরেশতারা মান হাজার রাজুল চেন ওই ব্যক্তিকে, তখন যুবকরা দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর আদর্শের সাথে তার আদর্শের মিল, নবীর নীতির সাথে তার নীতির মিল, নবীর সাথে তার নেতার মিল। উমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাওলা ডাক দিয়ে সাদাকা দিয়ে আমার বান্দা সত্য কথা বলছে। ওয়াফুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের নাজ নিয়ে আমাদের গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশে নিচে জায়গা করিয়া দিবে। আহ ইয়ামা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের মধ্যে আল্লাহ পাকের মুমিন বান্দাবান্দি উঠবে, কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, তাদের হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াই বলে মাওলাই কই, আমার মাওলাই কই। মাওলাকে পাওয়ার জন্য ফজরের সময় প্রচন্ড শীত, গোসল ফরজ, ঠান্ডা পানির মধ্যে ডুব দিয়া মাওলাকে সেজদা দিতে ভুল করি নাই। জোহরের সময় দোকান বন্ধ করিয়া মাওলার সামনে দাঁড়াইতে ভুল করি নাই। খেলাধুলা বন্ধ করিয়া আসরের নামাজ পড়তে আমি পড়তে ভুল করি নাই। মাগরিবের নামাজ কাজা করি নাই, এশার নামাজ না পড়িয়া ঘুমাই নাই। আমি দাড়ি কোনোদিন কামাই নাই, সাঠি নাই, বা ভুল করিয়া ছাড়ছি বা কাটছি, যখন জানছি তখন রাখিয়া দিছি। স্ত্রী চলিয়া গেছে কিন্তু স্ত্রী তোয়াক্কা করে। কত যুবক বলে হুজুর দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে। অনেক সময় পরীক্ষা করার জন্য বলি তাহলে দাড়ি ছাটো বা কাটো। তখন ওই সমস্ত যুবকরা জবাব দেয়, হুজুর দুনিয়া ছাড়তে পারবো কিন্তু দাড়ির মধ্যে পোষ মারতে পারবো না। এত গরিব ছিলাম, প্রতিদিন আসি প্রতিদিন খাইছি, এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকাই নাই। এত সুন্দরী ছিলাম, এত আকর্ষণীয় রমণী ছিলাম, কিন্তু বেপর্দা অবস্থায় রাস্তায় বের হই নাই। এত বড় অফিসার ছিলাম, এক লোকমা হারাম ঘুষ খাই নাই। এত অসুস্থ ছিলাম কিন্তু মাওলার ইবাদতে কোনো ত্রুটি করি নাই। আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। যখন আল্লাহ পাকের বান্দার আল্লাহ পাকের বান্দিরা মাওলার তালাশে দৌড়াইতে থাকবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। আমার মাওলার ডাক দে ফেরেশতারে, নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে।
আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রওয়ায়াতের মধ্যে আছে চল্লিশ হাজার, কোন রওয়ায়াতের মধ্যে আছে সত্তর হাজার বছর, সত্তর হাজার বছর এক সেজদার মধ্যে কাটিয়া যাবে। হুশ নাই মাওলার দিদারের মধ্যে, মাওলার প্রেমের মধ্যে, মাওলার এশক মোহাব্বতের মধ্যে কি যে মজা! ওই মজা তো কেউ কাউকে বয়ান করতে পারবে না। মাওলা রে, তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, একটা নজর দেখার তৌফিক দিয়া দাও, একটা নজর দেখার তৌফিক দিয়া দাও। তুমি কত সুন্দর, কত সুন্দর, আহ তুমি কত সুন্দর। জান্নাত দো জোক সে ইয়ার आप क्या करो, आरज़ू है मैं तुझे सा देखा करो। বেতু জান্নাত দোজখ সে জাফেজা, বাতু দোজখ জান্নাত দিল রুবা। আল্লাহ জান্নাতের মধ্যে তোমাকে না পাইলে ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে। আর মাওলা হে, যদি জাহান্নাম গিয়া তোমাকে পাই, জাহান্নাম আমার জন্য জান্নাত হইয়া যাবে। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तू खिलवात आ गई। মাওলা হে, আমার কলবটাকে তোমার জন্য খালি করিয়া ফেলাইছি, আমার দিলটাকে তোমার জন্য একেবারে ফাঁকা করিয়া ফেলাইছি। তুমি একটু আসো, তুমি আসো, তুমি আসো। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন তারা সবচেয়ে আমার মাওলাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, যদি ভালোবাসতেইছে আমার মাওলাকে মোহাব্বত করো। আমার মাওলার মোহাব্বত কি যে মজা, মাওলার মোহাব্বত না করা পর্যন্ত বুঝানো যাবে না।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। বাবারে, মনে মনে দোয়া করো, মাওলা তোমার সাথে সাক্ষাৎ করতে চায়। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলা কপাল পোড়ার সাথে সাক্ষাৎ দিবে না। আল্লাহ, ও যুবক বাবারা, মুরব্বী বাবারা, ও আমার মা বোনেরা, ও আমার মা বোনেরা, তুমি কি হাদিসের মধ্যে দেখো নাই, সহিহ রওয়ায়াতগুলি দেখো নাই? কিয়ামতের ময়দানে মুমিন মুত্তাকিনরা, আমার মাওলার আশেকেরা যখনই মাওলার শাক বের করিয়া দিবে, অমনি সেজদায় পড়িয়া যাবে, রুকুতে পড়িয়া যাবে। কিন্তু বেঈমানরা নত হইতে যাবে, কিন্তু নত হইতে পারবে না। যারা দুনিয়াতে নামাজ পড়বে না তারা নত হইতে পারবে না, তারা পিছনে দিকে ঘুরিয়া পড়িয়া যাবে। নামাজ সারিও না, নামাজ সারিও না। যারা দুনিয়াতে মাওলাকে সেজদা করবা তারা কিয়ামতের ময়দানে আমার মাওলাকে সেজদা করতে পারবা। আর যারা দুনিয়াতে মাওলাকে সেজদা করবা না তারা কিয়ামতের ময়দানে সেজদা করতে পারবা না। ও আমার যুবক বাবারা, কয়দিন দুনিয়া, কয়দিন? ও আমার মুরব্বী বাবারা, দুনিয়া কয়দিন? খোদা না খাস্তা, খোদা না খাস্তা মাওলাকে রাজি খুশি না করে মাওলার কবরে যাও। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। কোন কোন নাফরমানের কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আহ তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জানা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর।
জাহান্নামের রাগ চলিয়ে আসছে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইতে আছে। জাহান্নামের আগুন এক মাইল দুই মাইল উঁচা হয়ে শো শো আওয়াজ করতে আছে। যখন জাহান্নাম থেকে জাহান্নামে মারতে থাকবে, তখন রক্ষীরা প্রশ্ন করবে, আলাম ইয়াতিকুম নাজির, এ কপাল পোড়ার দলেরা, তোদেরকে জাহান্নামের কথা কেউ শোনায় নাই, জাহান্নামের ভয় কি কেউ দেখায় নাই? তখন নাফরমানরা বলবে, জাহান্নামের বলবে কলু বালা, কলু বালা। কত নবী রসুলগণ আসছে, তারা চলিয়া গেছে, সাহাবারা আমাদেরকে শুনাইছে, তারাও চলিয়া গেছে, তাবিনরা শুনাইছে, তাবিনরা চলিয়া গেছে, তাবে তাবিনরা শুনাইছে। কত ওলামায়ে কেরাম জাহান্নামের বয়ান করছে, চরমোনাই আল্লাহর কুতুব জাহান্নামের বয়ান করতে করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তাদের সন্তানেরা কত জাহান্নামের বয়ান শুনাইছে। কলু বালা কদ জানা নাজিরুন ফাকাজ্জাবনা, কত ভয় প্রদর্শন করে আসছে, কিন্তু আমরা মিথ্যা মনে করছি। এইগুলি কিছু না, এগুলি মৌলবীরা পকেট ভারী করার জন্য, খাওয়ার জন্য, সম্মান ইজ্জত পাওয়ার জন্য বানাইয়া সারাইয়া কথা বলতে আছে। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা একে অপরকে বলা বলি করতাম, আল্লাহ পাক কোনো কিছুই নাযিল করে নাই, কোনো নবী কোনো কিতাব আল্লাহ পাক নাযিল করে নাই। এরা বহুত বড় ভুলের মধ্যে আছে, বহুত বড় গোমরাহির মধ্যে আছে। এবার নাফরমান বলো, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আফসোস, যদি ওলামায়ে কেরামের কথা শুনতাম, তাদের কথা মানতাম, যদি তাদের কথা শুনতাম, তাদের কথা মানতাম, তাই কঠিন জাহান্নামে আসা লাগতো না। কিন্তু আর কোনো কাজ হবে না। যখন জাহান্নামে লাথি মারিয়া ফালাইয়া দেওয়া হবে, সত্তর বছর পর্যন্ত আগুনের সে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, শুধু আগুন। আল্লাহ মাফ করিয়া দেন, আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এ আমার উম্মতরা যখন জাহান্নামের বয়ান শুনো, দুই ফোঁটা চোখের পানি ফলাইয়া দিয়ে আল্লাহর কাছে মাপ চাও, মাওলা রে, ওই জাহান্নামে নিও না, ওই জাহান্নাম থেকে আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তো দ্রুত তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।